এদিনে বিশ্বনি বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না সালাসা জুমাইন তাহাবনান গাফলুতি করে এটা না তিনটা জুমা আজি ব্যক্তি মিস করল তাবা আল্লাহ সুফি কলবিহি রব্বুলালাম ওই লোক তার অন্তরের মধ্যে মোহরমেডে দেয় ওয়া কুতিবাফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহ হফিক কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কুতিবা মিনাল মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি চপ আসে আল্লাহ জুমার ব্যাপারে কি অজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাদিন আমনু ইদনু দিয়া লি সলা তিমিয়উ মিল জুমো হাতিফাস আউ ইলাদি কিরিল্লাহি ওদরুল বেই দালি কুমহৈ রুল্লা কুম ইংকুম থুম দাল ম পড়ে নাল্লাহ আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদি আলিস সালাতি মি জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ইলা যিকরিল্লাহ ইযা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোথেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মোকার্রামা সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদি আলিস সালাম ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুন্নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা মেনে যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বললেন আলাই আল সুন্নতি আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি হ্যাঁ কাঁচা কি করে সামনের দাঁত দিয়ে ভাঙ্গে না সামনের দাঁত দিয়ে বলে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলাইহিন আমার সাহাবিদের সৈন্যতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো

আল্লাহ বললেন ফাস্ আও ফাস্ আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এম্পাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাস আও তারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্ব নী বলেছেন ঈদা ওকেই মাতিস সালা মনোযোগ দিয়ে শোনে ঈদা ওকেই মাতিস ফালা হাত

ওমাফা তা কুম্ফা তিম্মু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কে কিন্তু দৌরে যায় নামাজ ধরা যাবে খবর দা ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগদিবের নামাজ অজু মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক রিয়া আতুমাল ক রিয়া অমা আদ্রা কামাল ক রিয়া আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না করে দৌড় না দেয় রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদ হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ইউডারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির স্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক না এই জন্য আল্লাহ বললেন জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকির এর দিকে ধাবিত হও জিকিরিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবা জুমার দুই খুতবা জুমার

লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটাও জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে না কথা বল বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 34 বার পড়তেন রাজী আছেন সবাই পড়তে রাজী আছেন লাফালাফি করবেন না তো না ঘরবাখা করবেন না তো হই হই করে সিল্লাফলা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার ঝিন্নু ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিন্নু ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রুজতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রজতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসা আলাইহি সাল্লাম আল্লাহ বলেন আল্লাহ রিকরান আপনি আমার এমন একটা জিকির শিখায়ে দেন লা ইয়া ইল্লা আনচা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি